সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা এবি গ্রুপের পক্ষ
শাকিবের দেওয়া বৈশাখীর শাড়ি পরে ইতিমধ্যে অপু বিশ্বাসের পার্লারে দেখা গেল। শুভ নববর্ষের উপলক্ষে কেক কাটতে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে। শাকিব খানকেই অবাক করে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস বৈশাখী শাড়ি পরে শাকিবের দেওয়া। আর সেখানে অপু বিশ্বাস বলেছিলেন, কাছের মানুষ ছাড়া আমি কখনো কেক কাটবো না। কাছের মানুষগুলো পেয়ে অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে অনেক সুন্দরভাবে হাসি মুখে। অপু বিশ্বাসের শাড়ি পরনে লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। ভিডিওটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
থেকে সকলে শুরু হয় এই কামনায় থাকবে। সো আমি এখন একটু কেকটা কাটবো, আর ওরা আমার খুব।
অপু বিশ্বাসকে শাড়ি পরনের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।